লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপারের বদলি। জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তালকে বদলি করা হলো ডিসি ট্রাফিক ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে। তার জায়গায় কাজে যোগ দেবেন সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপার সন্দীপ কাররা। এই নিয়ে কি বলছেন বালুরঘাটের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, শুনুন।
গতকালই তো আমি ভবিষ্যৎবাণী করেছিলাম, ডিএম নিয়ে করিয়েছিলাম, তো ডিএম এর জায়গায় হয়তো এসপি সরেছে, কিছুদিনের মধ্যে হয়তো ডিএম সরে যাবে। এবং প্রশাসনিক কর্তাদের তো চরম ব্যর্থতা, তারা সুকান্ত মজুমদারকে হারাতে পারেনি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো এই প্রশাসনিক কর্তাদের মাথার উপরে পা দিয়েই চলছেন, ঘাড়ে ভার দিয়ে চলছেন। প্রশাসন ছাড়া, প্রশাসনের সাপোর্ট ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কোনো অস্তিত্বই নেই।
একটা রাজনৈতিক দলের দুটো লড়াইয়ের মধ্যে এখানে প্রশাসনের জয় পরাজয় নিরিখে নির্ধারণ করার প্রশ্নে প্রশাসনের কি ভূমিকা থাকতে পারে?
না না, এটা তো সব জায়গায় বরাবর মমতা বন্দ্যোপাধ্যায় করে এসেছেন। 2019 সালে যখন আমি জয়লাভ করি, তারপর ডিএমএসপিকে সরানো হয়েছিল। এবারও আশা করছি তার অন্যথা হবে না, ট্র্যাক রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় বজায় রাখবেন।